আসসালামু আলাইকুম। আমাদের তৈরি শাহি দই, শাহি দইটা এত ভালোভাবে তৈরি হয়েছে যেটা হ্যাঁ আমি বলে বোঝাতে পারতেছি না। এই যে দেখেন শাহি দইটা কি পরিমাণ টাইট হয়েছে। এইভাবে যদি রেখে দেই, এইভাবে এই যে খাড়া করে রেখে দিছি, যদি উপর করেও রাখি তারপরেও কোনো সমস্যা নাই। এবং দেখেন কি ক্রিমি একটা ভাব। এখানে আরও আছে। এই যে শাহি দইগুলো আমাদের নকশা বাটি, স্বরযুক্ত সুন্দর কালার। এগুলো বড় হাঁড়ি, বড় হাঁড়ি অনেক অর্ডার। এটা আছে ছোট হাঁড়ি, সাথে শাহি দই। এছাড়া আছে স্পেশাল কাপ দই, এগুলো কাপ দই, আর এগুলো সরা।